হে প্রভু, তুমি আমাকে দেখা দাও। প্রভু, তুমি কোথায় আছো? আমাকে তুমি দেখা দাও, তুমি আমাকে দেখা দাও। তা না হলে প্রয়োজনে আমি এখানে আবার মাথা কুটে মরবো।
চল,
তুমি আমাকে দেখা দাও হে প্রভু, তুমি আমাকে দেখা দাও।
Wait a minute.
এসে গেছি বৎস, চক্ষু খোলো।
হে প্রভু, কেমন রূপে তুমি এসেছো? আমি তো চেয়েছিলাম সেই শ্রীকৃষ্ণ রূপে তুমি আসবে, কিন্তু এখন তো দেখতেছি তোমার রূপ অন্য। তুমি কি সঠিক সে, না তুমি কে প্রভু?
Oh yeah.
হে বৎস, এই খোলা প্রান্তরে তুমি ছাড়া রয়েছে আরো অনেক নরনারী। সবাই যদি আমাকে দেখে ফেলে তবে তো ঝামেলা বৎস। তাই আমি এমন বেশে এসেছি। তো বলো, তোমার মনোবাঞ্ছা কি?
আমার মনোবাঞ্ছা কিছুই নেই, আমার একটু অভিমান আছে আপনার পরে, আমার একটু রাগ আছে।
কি রাগ বৎস?
আমি সারা জীবন ভরে আপনার ধর্ম করলাম, আপনাকে ডাকলাম, কিন্তু আমি জাহাজে করে আসতেছিলাম, আমি নদীতে পড়ে গেলাম, তুমি সবই দেখলে কিন্তু আমাকে বাঁচাইলে না কেন? আমার কি ভুল ছিল বলো তুমি?
ও আচ্ছা, এই অভিমান জমেছে তোমার মনে। তাহলে তুমি স্মরণ করো, দেখো তুমি একটি জাহাজে করে যাচ্ছিলে বড় একটি নদীর মধ্য দিয়ে, হঠাৎ ঝড় তুফান এলো। কথা কি ঠিক?
জি,
সেই ঝড় তুফানে জাহাজটি ডুবে গেল। অন্যদের মতো তুমিও নদীর জলে ভাসছিলে আর আমাকে স্মরণ করছিলে। এবার ভেবে দেখো, তোমার দিকে প্রথমে একটি কচুরিপানার ধাপ ভেসে এসেছিল, এসেছিল কিনা?
এসেছিল।
তবে তুমি সে কচুরিপানার ধাপে চড়নি কেন?
আমি তো জানি তুমি আমাকে বাঁচাবে প্রভু।
ও আচ্ছা, তারপর আমি তোমাকে একটি গাছের গুড়ি পাঠাই, তুমি তো তাতেও চড়নি বৎস। তারপর তার চেয়ে বড় একটি বাঁচার সুযোগ তোমাকে আমি দিলাম, তুমি তো আমার অপেক্ষায় থাকলে যে আমি কখন তোমাকে বাঁচাবো। এভাবে কি হয়? প্রাণীকুলের এত প্রাণী যদি সবাইকে আমি বাঁচাতে যাই তবে কিভাবে হবে? আমার ওসিলাই তো ওই গাছ, কচুরিপানা, ওই মরা মানুষের লাশ ভেসে গিয়েছিল। তুমি তো সেগুলোর সহায়তা নিয়ে বেঁচে যেতে পারতে বৎস। তো আমি তোমাকে কতবার সুযোগ দেব বলো? আমি তো তোমাকে তিন তিনবার সুযোগ দিয়েছিলাম, তুমি কেন সে সুযোগ গ্রহণ করনি বৎস?
প্রভু, আমি তো জানি তুমি আমাকে নিজেই বাঁচাবে।
শালার ফাউল বক্ত কনকার।
বাঁচলি তুই নিজের চেষ্টায় বাঁচ, না হলে তোর বাঁচারই দরকার নাই। তোর মতো এইসব ফাউল ভক্ত নিয়ে মুতারও সময় দিস না, ডাকাত তালে থাকিস না। আমি সারাদিন খাইয়ে দিয়ে কাজ নাই, তোরে তিনবার সুযোগ দিলাম তুই বাঁচলি নে, আর এখন ভাই আমারে বাঁচাই নেবে, যা ভাগ।
চলে যাই আমি, তাহলে চলে যাই প্রভু।